হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে আরও একটি নতুন স্লিংশট দেখাবো। এটি কিন্তু তাসির হান্টিং স্লিংশট, পাকিস্তানের বিখ্যাত slingshot hunter taseer hunting, সে এই স্লিংশটটি ব্যবহার করে। এটাকে অনেকে স্নেক স্লিংশটও বলে থাকে, মানে সাপের পেটের মতো এখানেই থাকে। এটা কিন্তু ধইরা খুব মজা পাওয়া যায়, খুবই কমফোর্টেবল, যার জন্য কিন্তু নিখুঁত শুটিং হয়, টার্গেট শুটিং। দেখতে পাচ্ছেন এখানে লেজার লাইট সিস্টেমও আছে এবং এটির প্রাইস পড়বে বারোশো টাকা। এটার সাথে আপনারা দুই পিস রাবার পাইবেন। যারা এই ভিডিওটি দেখে অর্ডার করবেন শুধু আপনারাই পাবেন দুই পিস রাবার, আর অন্যান্য যারা অর্ডার করবে তারা এক পিস। তো অর্ডার করার সময় আপনারা বলে নেবেন, জিজ্ঞাসা করে নেবেন কয় পিস রাবার পাবেন। আর লেজারের কিন্তু কোনো প্রয়োজন পড়ে না, এরপরেও থাকে এটার সাথে, এটা এমনিতেই গুলি লাগে, কারণ যে সকল স্লিংশট ধরে মজা, গ্রিপিং অনেক ভালো হয়, ওই সকল স্লিংশটে ভালো শুটিং হয়। তো যাদের লাগবে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওইখানে আপনারা যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ। আর ও আর একটি কথা, আমরা কিন্তু অর্ডার করার প্রথমে কুরিয়ার খরচ একশো বিশ টাকা, এটা অগ্রিম নিয়ে থাকি।